পাইলেন? 7। ইবনু মাজাহ 201 নম্বর পৃষ্ঠা, নবীজি বলেন, ওয়ায়ুজারু মিন আযাবিল কবর। আমার রাসূল বলেন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, 7 নম্বর ফজিলত। আমার রাসূল বলেন, ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, ওই অন্ধকার কবরের মধ্যে তাদের কোনো আযাব নাই। ওই অন্ধকার কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরটাকে জান্নাত বানায় দিবেন কে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতা, আমার যেই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করলো, অন্ধকার কবরে তাদের কোনো আযাব হবে না, বরং অন্ধকার কবরে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবরের আযাবকে চিরতরে মাফ করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। কয়টা পাইলেন? নাম্বার 8, ইবনু মাজাহ 201 নাম্বার পৃষ্ঠা, নবীজি বলেন, ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবার। আমার রাসূল বলেন, ও উম্মতেরা শুনো, আমার যে উম্মত আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করে, কাল কিয়ামতের দিন, যেই দিন মাথার ওই যে সূর্য মাথার এক বিগত নিচে চলে আসবে, যেই দিন সূর্য মানুষের মাথার এক বিগত নিচে চলে আসবে, মানুষরা উলঙ্গ, সবাই নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবে। যেদিন স্বামীকে দেখলে স্ত্রী পালাবে, সন্তানকে দেখলে মা বাবা পালাবে। আমার রাসূল বলেন, ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবার, যারা দুনিয়ার জমিনে আল্লাহর রাস্তায় শাহাদাতের পেয়ালা পান করে, অন্ধকার কবরের পর হাসরের এমন ভয়ঙ্কর ময়দানে তাদের কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা কিয়ামতের সর্বপ্রকার ভয়াবহতা থেকে নিরাপত্তা দিবে। পড়েন সুবহানাল্লাহ। কয়টা পাইলেন? 9। ইবনু মাজাহ 201 নাম্বার পৃষ্ঠা, নবীজি বলেন, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার। আমার রাসূল বলেন, কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে যারা শাহাদাত বরণ করে তাদের মাথার মধ্যে এমন সুন্দর একটা মুকুট পরিধান করিয়ে দিবে, আলিয়াকুতাহু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ইয়াকুত পাথর দ্বারা খচিত, ইয়াকুত পাথর দ্বারা সাজানো এমন একটা সুন্দর মাথার মুকুট পরিয়ে দিবে। ওই একটা ইয়াকুত পাথরের কেমন দাম জানো ও উকিয়ার গুনার মুসলমান? একটা ইয়াকুত পাথরের এত দাম। আমার রাসূল বলেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, গোটা দুনিয়া এবং গোটা দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চেয়ে দামি হলো একটা ইয়াকুত পাথর। আর এমন দামি ইয়াকুত পাথর দ্বারা আল্লাহ তাআলা কুদরতের হাতে মুকুট বানাইয়া শহীদদের মাথার মধ্যে পরিধান করাইয়া দিবে।
কয়টা পাইলেন? সুবহানাল্লাহ। ফজিলত কম না বেশি? 10 নাম্বার, ইবনু মাজাহ 201 নাম্বার পৃষ্ঠার হাদিস, বাবু ফাদলি শাহাদা ফি সাবিলিল্লাহ অধ্যায়ের হাদিস। নবীজি বলেন, ওয়ায়ুজাওয়াজু ইসনাতাইনি ওয়া সাবঈনা ইনসানা যাওজাতাম মিনাল হুরিল ঈন। আমার রাসূল বলেন, যারা শাহাদাত বরণ করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বিচার করবার পরে যখন জান্নাতে দিবে, আল্লাহ তাআলা জান্নাতের 72 জন হুরের সাথে তাদের আকদ করিয়ে দিবে। সুবহানাল্লাহ। কয়জন? এই যুবক, শীতকাল তো চলে আসছে, বিয়ে তো একটাও করতে পারলা না, আর শাহাদাত বরণ করলে আল্লাহ দিবে কয়টা? কথা বলেন, আমার মুখের কথা নয়। ইবনু মাজাহ 201 নম্বর পৃষ্ঠা, বাবু ফাদলি শাহাদা ফি সাবিলিল্লাহ অধ্যায়ের হাদিস। 72টা আল্লাহ তাআলা জান্নাতি সুশ্রী রূপসী রমণী ডানা কাটা পরি সুশ্রী এমন সুন্দরী সুন্দরী হুরের সাথে বিবাহ করিয়ে দিবে শাহাদাত বরণ করলে। এখন আমাদের সমাজে একটা ভুল প্রচলন আছে, কি জানেন? বলে জান্নাতে গেলেই আল্লাহ তাআলা 72 জন হুর দিবে। এটা ভুল কথা। কি কথা? এমনি যদি সাধারণ মানুষ জান্নাতে যায় তাহলে হুর দিবে দুইজন। কয়জন? কথা বুঝাতে পারলাম না বুঝি। মানে এমনি সাধারণ মানুষ যদি জান্নাতে যায় তাহলে হুর দিবে কয়জন? আর শহীদরা গেলে? আর আমাদের সমাজের মধ্যে ওই যে শহীদ একটা লাগাই দেয় কোথায়? কথা বলে না, সাধারণ মানুষের জন্য লাগাই দেয়, শার্ট এবং প্যান্টটা লাগাই দেয়। কথা বুঝাতে পারলাম না? তাহলে শাহাদাত বরণ করলে কয়টা? আর এমনি সাধারণ মানুষ ফজিলত কয়টা পাইলেন? 10। 11 নাম্বার, আমার রাসূল বলেন, ইবনু মাজাহ 201 নাম্বার পৃষ্ঠার হাদিস, আমার রাসূল বলেন, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি। আমার রাসূল বলেন, যারা শাহাদাত বরণ করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে পারমিশন দিয়া দিবে, তার আত্মীয় স্বজন 70 জনের জন্য সে সুপারিশ করবে। ও কিয়ারগুনার মুসলমান, ও কিয়ারগুনার মুরব্বী, ও যুবক, একজন যদি শাহাদাত বরণ করে কিয়ামতের দিন সে শুধু একজন জান্নাতে যাবে তা নয়, বরং আল্লাহ তাআলা পারমিশন দিবে, ও শহীদ, তোমার মা বাবা আত্মীয় স্বজন ছেলে সন্তান এরকম 70 জন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 70 জনকে সুপারিশ করে তুমি জান্নাতে নিয়ে যাও। শহীদ কাঁদে, আল্লাহ তাআলা বলে, কাঁদিস কেন? বলে, আমি তো তোর জান্নাত দিয়ে দিব, কাঁদিস কেন? আমি আল্লাহর জন্য জীবন দিলে আমি তো জান্নাত দিব, আল্লাহ আমাকে দিবেন, তার জন্য টেনশন করি না। আমার মা তো জাহান্নামে যায়, বাবা তো জাহান্নামে যায়, আমার ছেলে সন্তান তো জাহান্নামে, আমার স্ত্রী তো জাহান্নামে, আমার মামা জাহান্নামে, নানা নানি জাহান্নামে, তা আমি জান্নাতে গিয়ে করব কি? আল্লাহ বলেন, চিন্তার কোনো কারণ নাই, যাদের জন্য তোর এত দরদ, লিস্ট করে করে 70 জন নিয়ে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। কয়টা পাইলেন?
শাহাদাত বরণ করতে মন চায়নি? শাহাদাত এটা আমাদের মুসলমানদের জন্য একটা আবশ্যক। শাহাদাতের তামান্না আমাদের ভেতর থাকতে হবে। পারবেন ইনশাআল্লাহ? কয়টা পাইলেন? 11। 12 নাম্বার, কিতাবের নাম তিরমিজি শরীফ, খন্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 293। নবীজি বলেন, উরিদা আলাইয়া আউয়াল সালাসা ইয়াদখুলুনাল জান্নাহ শাহীদ ওয়া আফিফ ওয়া মুতাআফফিফ। আমার রাসূল বলেন, উম্মত, ভালো করে তোমরা শুনে নাও, আল্লাহ তাআলা আমার কাছে ওহী পাঠাইছে। আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করবে তিন শ্রেণীর ব্যক্তি দিয়া। তার মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা জান্নাত যাদেরকে নিয়ে উদ্বোধন করবে তারা হলো আশ-শাহীদ, তারাই হলো শহীদ। যারা শহীদ তাদেরকে নিয়ে জান্নাত উদ্বোধন করবে। কথা বুঝেন না মনে হয়? এরপরে আফিফ ওয়া মুতাআফফিফ, যারা নরম স্বভাবের মানুষ এবং যাদের চরিত্র ভালো। এরপরে প্রথমে শহীদ, এরপর যাদের অন্তর নরম, এরপর হচ্ছে যারা কি চরিত্র ভালো, এই তিন শ্রেণী মানুষ দিয়ে আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করবে। সুবহানাল্লাহ পড়বেন না? এখানে আমি হুজুরের দাম নাই, আমি হুজুর বলে যে জান্নাত উদ্বোধন করবো তা নয়, উনি যে পীর সাহেব বলে জান্নাত উদ্বোধন করবে তা নয়, বরং আমার রাসূল বলেছেন যে সর্বপ্রথম জান্নাত গেট খুলবে শাহাদাত যারা বরণ করে তারা। সুবহানাল্লাহ। কয়টা পাইলেন? 12। 13 নাম্বার, কিতাবের নাম তিরমিজি শরীফ, খন্ড নাম্বার 1, কেন্দ্র নাম্বার 2, খন্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 293, এবং মুসলিম শরীফ খন্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 143। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাতলু ফি সাবিলিল্লাহি ইউকাফফার কুল্লা যাম। ভিন্ন riওয়ায়াতে আসছে ইউগফারু লিশ-শাহীদি কুল্লা যাম ইল্লা দাইন। আমার রাসূল বলেন, যারা শাহাদাত বরণ করে আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিবে। সেই যদি নামাজ না পড়ে আল্লাহ তাআলা মাফ করে দিবে, সেই যদি জানা করে আল্লাহ তাআলা মাফ করে দিবে, সেই যদি রোজা না রাখে মাফ করে দিবে, সেই যদি মিথ্যা কথা বলে মাফ করে দিবে, সেই যদি যত অপরাধ করে সমস্ত অপরাধ আল্লাহ তাআলা মাফ করে দিবে। তবে ইল্লা দাইন, পরের হক যদি নষ্ট করে সে পরের হক আল্লাহ মাফ করবে না। ঋণ নিছে মাফ করবে না, পরের হক কখনো মাফ, কথা বলে না কেন? পরের হক কখনো, পরের হক খায় এরকম আমাদের সমাজে আসেনি? হক খায় আবার লাগায় আলহাজ, আসেনি? আছে মানে আমাদের সমাজের মধ্যে এমন অনেক মেম্বার, চেয়ারম্যান, দলপতি, জনপতি, এমন অনেক নীতি নির্ধারকরা আছে যারা ভোটের আগে মাথার মধ্যে পাগড়ি বেঁধে, হাতের মধ্যে তসবি নিয়ে জুব্বা পরে, এরপরে রাবিয়া বসরি আর হাসান বসরি হয়ে পাবলিকের সামনে ভোট ভিক্ষা করে, ঠিক কিনা বলে? এরপরে ভোটের মধ্যে নির্বাচিত হওয়ার পরে তাদেরকে লাঠি চালান দিলেও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আছে না নাই?
আবার তাদের সামনে যদি একটা 10 টাকা আনতে যান, তাহলে কালো টাকা ছাড়া হয় না, কালো টাকা ছাড়া 500 টাকা, 1000 টাকা সুদ ঘুষের ব্যাপার আছে না নাই? এমন সুদ ঘুষ খায়, আবার মক্কায় গিয়ে হজ করে, আবার হাজরে আসওয়াদে চুমা দেয়, মানে গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, সেখানে উলামায়ে কেরাম মওজুদ আছেন, যদি পরের হক নষ্ট খেয়ে যদি কাবা শরীফের মধ্যে একবার নয়, লক্ষ কোটি বার যদি হাজরে আসওয়াদের মধ্যে চুমু খায়, আল্লাহর কসম পরের হক কখনো আল্লাহ তাআলা মাফ করবে না, বলছি করবে না, ঠিক কিনা বলেন? জনগণের সম্পদ মেরে খাবেন, আর ওখানে বাইতুল্লাহ গিয়ে আপনি কান্না করবেন, এই চোখের পানির আল্লাহর দাম নাই। আপনি পরের হক খাবেন, আর ওই যে হাজরে আসওয়াদে চুমু খাইয়া আপনি গুনাহ টেনে নিবে, আপনার এই গুনাহ কখনো টানবে না। কথা বুঝান না মনে হয়? আপনি 1 কোটি টাকা মারি দিবেন আর 5 লাখ টাকা খরচ করে এসে মাফ করে আসবেন, <laughs> এত সহজ নয়। একটা হাদিস মনে পড়ে গেল, বলবো নি? মেশকাত শরীফ খন্ড নাম্বার 1, কিতাবুল জানাজার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা জানাজা আসছে। নবীজি জিজ্ঞেস করলেন, ওই ব্যক্তির কি কোনো বান্দার হক আছে, কোনো ঋণ আছে? বলে আছে। বলে নাই, প্রথমটা নাই। তো রসুল জানাজা পড়িয়ে দিলেন। এরপরে আরেকটা জানাজা আসছে, মৃত ব্যক্তি আসছে, মাইত আসছে, জানাজা আসছে। নবীজি বললেন, এই ব্যক্তিকে কোনো ঋণ আছে? বলে আছে। বলে উনি কি টাকা রেখে গেছে পরিশোধ করবার জন্য? বলে হ্যাঁ, রেখে গেছে। বলে জানাজার আগে তাড়াতাড়ি গিয়ে কি করো, আগে কর্জ পরিশোধ করো। তো পরিশোধ করলেন। এরপর আমার রাসূল জানাজা পড়াইলেন। কথা বুঝতেছেন? 3 নম্বর আরেকটি জানাজা আসছে। রসুল বলেন, এই ব্যক্তি কি পরের কোনো হক খেয়েছে? বলে খেয়েছে, ঋণ আছে। বলে পরিশোধ করবার জন্য কি কোনো টাকা রেখে গেছে? বলে টাকা রেখে যায় নাই। রসুল বললেন, সল্লু ইলা আলা সাহিবিকুম ওয়া আনা লা উসাল্লি। রসুল বললেন, আমার যেই উম্মত, আমার যেই সাহাবী, আমার যেই উম্মত মুসলমান ব্যক্তি মুমিন পরের হক নষ্ট করেছে, ঋণ খেয়েছে, কিন্তু পরিশোধ করবার জন্য টাকা রেখে যায় নাই, সল্লু আলা সাহিবিকুম, তোমরা গিয়ে জানাজা পড়ো, আমি নবী তার জানাজা পড়বো না। তাহলে যেই নবী পরের হক নষ্ট করার কারণে রসুল নিজে জানাজা পড়লেন না, আর আপনি পরের হক নষ্ট করে বাইতুল্লাহ গিয়ে আপনি হজ করবেন, আপনার সেই হজ কবুল হবে না। কথা বুঝেন না মনে হয়? এত সহজ নয়। জান্নাত এটা মামার বাড়ির মুয়া নয় যে আপনি পেয়ে যাবেন। তাহলে কি বুঝতে পারলেন? যারা শাহাদাত বরণ করে, যারা আল্লাহর রসুল বলেন, তিরমিজি শরীফ খন্ড নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার 293, মুসলিম শরীফ খন্ড নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 143। রসুল বলেন, ইউগফারু লিশ-শাহীদ কুল্লা যাম ইল্লা দাইন। যারা শহীদ, সে চুরি করেছে, আল্লাহ মাফ করবে। কারণ এটা আল্লাহর সাথে বান্দার সাথে কানেকশন, আল্লাহর সাথে বান্দার সাথে কানেকশন। রোজা রাখে না, আল্লাহ মাফ করবে, হজ করে না, মাফ করবে, যা গুনাহ করেছে মাফ করবে। তবে পরের হক যদি কেউ নষ্ট করে, আল্লাহ তাআলা মাফ করবে? ফজিলত কয়টা পাইলেন?
মনে আছে নি? 13 নাম্বার। 14 নাম্বার, মুসনাদ আহমদের হাদিস, হাদিস নাম্বার 22476, 22476। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন, যেই দিন মানুষ হিসাব নিয়ে টেনশন থাকবে, আমলনামা ডান হাতে না বাম হাতে, ডান হাতে নাকি খুব টেনশন থাকবে, খুব পেরেশান থাকবে। আমার রাসূল ঘোষণা দিয়েছেন, ফালা হিসাবা আলাইহিম, যারা শাহাদাতের পেয়ালা পান করবে, শাহাদাত বরণ করবে, কিয়ামতের দিন তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো হিসাবও নেই, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে, কোনো হিসাবই নাই। আরে হিসাব থাকলে তো ডান হাতে নাকি বাম হাতে, কথা বুঝেন না মনে হয়? আল্লাহ হিসাব নিলে তো বলবেন যে ডান হাতে নাকি বাম হাতে। আমার রাসূল বলেছেন তাদের কোনো হিসাবে নাই, ফালা হিসাব আলাইহিম। সুবহানাল্লাহ পড়বেন না? তাদের কোনো হিসাব নাই। কয়টা পাইলেন? 14। 15 নাম্বার, কিতাবের নাম কিতাবুল জিহাদ, ইবনে মুবারকের সংকলিত কিতাব, পৃষ্ঠা নাম্বার 8। নবীজি বলেন, যালিকা শাহিদুল মুমতাহান ফি খাইমাতিল্লাহি তাহতা আরশিহি। আমার রাসূল বলেন, উম্মত, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, যারা শাহাদাতের পেয়ালা পান করে, আমার রাসূল বলেন, কিয়ামতের দিন, যেই দিন সূর্যের আলোতে পুরা জমিনটাই হয়ে যাবে তামা, যেই দিন সূর্যের আলোতে মাথার মগজ গোশতের মতো টকবক টকবক করে সিদ্ধ হবে, আমার রাসূল বলেন, যালিকা শাহিদুল মুমতাহান ফি খাইমাতিল্লাহি তাহতা আরশিহি। আল্লাহ তাআলা নিজের আরশের নিচে একটা ঘর বেঁধে, একটা ছাউনি বেঁধে, ওই ছাউনির মধ্যে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে কুদরতি হাতে টান দিয়া সেই ঘরের মধ্যে আল্লাহ তাআলা আশ্রয় দিবে। সুবহানাল্লাহ। কয়টা পাইলেন? 15। 16 নাম্বার, কিতাবের নাম মুসলিম শরীফ, খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 134। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যেইভাবে শাহাদাত বরণ করে কিয়ামতের দিন হুবহু সেইভাবে আল্লাহ তাআলার সামনে হাজির হবে। মাথা কাটা, মাথা কাটা নিয়া রক্ত ঝরঝর অবস্থায় আল্লাহ তাআলার সামনে হাজির হবে। এবং ওয়ারিহুহু মিস্ক, আমার রাসূল বলেন, ও উম্মত, তাদের রক্ত থেকে এত বেশি ঘ্রাণ আসবে, এত বেশি মেশকের ঘ্রাণ আসবে, তাদের রক্ত থেকে মেশকের ঘ্রাণে পুরা হাশরের মাঠ সুগন্ধ হয়ে যাবে। রক্ত থেকে, আমাদের রক্ত থেকে আপনার দুর্গন্ধ আসে না? কিন্তু যারা শাহাদাত বরণ করে সেই রক্ত নিয়ে আল্লাহ দরবার হাজির হবে। তাদের রক্ত থেকে রিহুহু মিস্ক, তাদের এমন সুঘ্রাণ ছড়াবে, মেশকের মতো, মেশকের মতো পুরা আরশ, পুরা আরশ, পুরা কিয়ামতের ময়দান, পুরা হাশরের মাঠ, পুরা প্রাঙ্গণ তাদের এই মেশক আম্বরের খুশবে সুবাসিত হয়ে যাবে, মুখরিত হয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। কয়টা পাইলেন? 16। 17 নাম্বার, মুসলিম শরীফ, খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 135। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা শাহাদাত বরণ করে এবং যারা সাধারণ মানুষ, সবাই জান্নাতে যাবে। যারা জান্নাতে যাবে তারা দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস করে না, কিন্তু ওয়ালাকিন্না শাহীদ ফাইন্নাহু ইয়াতামান্না আন ইয়ারজিআ ইলা দুনিয়া ফায়ুকতাল ফি সাবিলিল্লাহ লিমা ইউরা মিন ফাদলিশ শাহীদ। যারা শাহাদাত বরণ করে তারা আল্লাহ তাআলার কাছে ওই যে শাহাদাতের মর্যাদা দেখে এত বেশি আশা করবে, আল্লাহ, আপনি আমাদের